14,000 টাকা অনলি, মাত্র 14,000 টাকায়, মাত্র 90 থেকে 150 টাকা।
মাত্র 14,000 টাকায় ফ্রিজ,
সেটা থেকে এক সাইজ ছোট।
মাত্র 10,000 টাকায় ফ্রিজ
হ্যাঁ, এটা ধামাকা অফার, 19% ডিসকাউন্ট। 107 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3X7। তাদের একটু বাজেট কম, তাদের জন্য এই ফ্রিজটা ওয়ালটনের সব থেকে লেটেস্ট। যাদের ডিপ বড় দরকার, যাদের জন্য এই ফ্রিজটা, ভিডিও ছাড়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যায়। যারা নেওয়ার আগে অর্ডার করে দেবেন।
সেল হয়ে যায়।
এটা আমাদের খুবই চাহিদা ফুল একটা ফ্রিজ।
হুম হুম
নর্মালি 50-50, 1-3, কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে। একটি ডিপ উপরে হবে নর্মাল। এটা মডেল হচ্ছে 1H5, fridge model হচ্ছে 3D8।
হুম
এটাও ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। এটা হচ্ছে 223 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2X1। সব থেকে লেটেস্ট এবং টাচ সিস্টেমের মধ্যে সবচেয়ে ভালো চলতেছে এগুলো। থেকে নন ফ্রস্টে খাবারের মানটা থাকবে ভালো। প্রত্যেকটা ফ্রিজের উপরে আমাদের 19% ডিসকাউন্ট চলতেছে। এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, যেটা এক বছরের মধ্যে কোনো ধরনের যে বড় ধরনের সমস্যা হয় আমরা ফ্রিজ আপনাকে চেঞ্জ করে দিব।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা আবারও নতুন একটি শোরুমে চলে আসলাম জিএইচপি ইলেকট্রনিক্সে। আর আজকে দেখানোর চেষ্টা করব অরিজিনাল ওয়ালটন অথেন্টিক প্রোডাক্ট কোথা থেকে কম দামে কিনবেন ডিসকাউন্ট দিয়ে, তা বিস্তারিত আলাপ আলোচনা করব। আপনারা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারির মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন। লক্ষ টাকা প্রোডাক্ট 1000 টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার বাসায় চলে যাবে। তো ভিউয়ার্স, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর আজকে আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ হেল্প করবে এই শোরুমের ওনার মোহাম্মদ নাহিম ভাই। ওনার মুখ থেকে শুনবো কি কি প্রোডাক্টে ডিসকাউন্ট দিচ্ছে এবং বিস্তারিত সব আলাপ আলোচনা কিন্তু ওনার মুখ থেকে আমরা শুনবো। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো ভিউয়ার্স, চলুন আর কথা বাড়াচ্ছি না, সরাসরি ভিডিওতে চলে যাই, কি কি প্রোডাক্ট আছে আমরা দেখে আসি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। তো দেখতে পাচ্ছি আজকে তো কিছু নিউ কালেকশন নিয়ে আসলেন।
আজকে নিউ কালেকশন নিয়ে আসছি এবং কাস্টমারদের জন্য একদম সীমিত একবার ডিসকাউন্ট অফার দিয়ে প্রোডাক্ট নিয়ে আসছি, কিন্তু একদম কালার সহ, হিউজ পরিমাণে ইউনিক কালার সহ।
হ্যাঁ ওকে, তো ভাই আপনার শোরুমের লোকেশনটা একটু বলে দেন।
আমার শোরুমের লোকেশন হচ্ছে সায়দাবাদ জনতমোড় ঢালে ধলপুর রোডে আর কি, ঠিক ইসলামী হাসপাতাল ঠিক অপোজিটে নাসির টাওয়ার।
ওকে
আর আমার নিচতলা থেকে সম্পূর্ণ পাঁচতলা পর্যন্ত পুরোটাই আমার শোরুম আর কি।
ওকে ওকে, ঠিক আছে। আমি কিন্তু ভিডিও স্ক্রিনে এবং ভিডিও ডিসক্রিপশনের নাম্বার, অ্যাড্রেস সবকিছু দিয়ে রাখবো, চাইলে যে কোনো সময় যোগাযোগ করতে পারেন। আর ওনাদের শোরুমের নামটা হচ্ছে জিএইচপি ইলেকট্রনিক্স, ঠিক আছে? তো ভাই প্রথম কোন প্রোডাক্টটি দিয়ে শুরু করবেন আজকে?
প্রথমে শুরু করি ওয়ালটনের সব থেকে লেটেস্ট এবং সব থেকে একদম আনকমন এখন একটা প্রোডাক্ট। এটা বর্তমান 2023 সালের সব থেকে লেটেস্ট।
ওকে,
এটা হচ্ছে ওয়ালটনের ডাবল ডোর একটা প্রোডাক্ট এবং এটা সম্পূর্ণ নন ফ্রস্ট এবং আপনার এখানে একটা ওয়াটার কুলার সিস্টেম আছে এখান দিয়ে এবং আপনার সম্পূর্ণ টাচ সিস্টেম, যেটা আপনি বাইরে থেকে কন্ট্রোল করতে পারবেন এবং এটা আপনার স্মার্ট কন্ট্রোল, মোবাইল দ্বারা কন্ট্রোল করা যাবে। আসলে ওয়ালটন যে আমাদের বাংলাদেশি ব্র্যান্ড হিসাবে এরকম একটা ফ্রিজ নিয়ে আসছে, যেটা ভিতরে না খুললে আসলে বোঝা যাবে না কতটা পরিমাণ।
ভিতরে স্পেসটা একটু দেখা যাক, এটা পুরোটা ডিপ।
এ হচ্ছে আপনার ডিপটা, পুরোটা ডিপ, একদম উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা ডিপ এবং আপনার মেটাল ড্রিল কন্ট্রোল আছে, ভিতর থেকে কুলিংটা দিবে এটা।
ও মাই গড, ওকে, আচ্ছা আচ্ছা,
আর যদি নর্মালটা দেখাই,
নর্মাল সাইজটা দেখি।
এই হচ্ছে নর্মালটা।
নর্মাল সাইজটা কিন্তু বিশাল বড়, ঠিক আছে?
নর্মালটা অনেক বড়, মোটামুটি ওয়ালটনের সব থেকে বড় এবং সব থেকে লেটেস্ট ফ্রিজটা। আর যে যে আয়নাইজার যেটা দেওয়া আছে, এটা হচ্ছে খাবারের যে আমাদের একটা ব্যাকটেরিয়া থাকতো বা খাবার একটা দুর্গন্ধ হইতো, এটা এখন আর হবে না এটাতে। আর মোটামুটি নিচে 4টা ডোয়ার দেওয়া আছে, ডিপের মধ্যে এবং নর্মাল মধ্যে 2টা ডোয়ার দেওয়া আছে। আর প্রত্যেকটা ফ্রিজের মধ্যে এরকম একটা ম্যানুয়াল বই থাকবে, যেটা অবশ্যই দেখে নিতে হবে। অনেকেই এ গেট বি গেট বলে একটা বিভ্রান্ত করে, যেটা আসলে না দেখে জাস্ট গ্যারান্টি কার্ডটা আপনার সম্পূর্ণ ওকে আছে কিনা এটা মিলা নিলেই হবে। আপনি কি কি গ্যারান্টি পাচ্ছেন? কম্প্রেসার গ্যারান্টি পাচ্ছেন 12 বছর, পার্টসের গ্যারান্টি পাচ্ছেন 4 বছর, ডোর গ্যারান্টি 3 বছর এবং 5 বছরের ওয়ারেন্টি। এবং একমাত্র আমাদের ওয়ালটন ব্র্যান্ড 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছে, যেটা 1 বছরের মধ্যে কোনো ধরনের যে বড় ধরনের সমস্যা হয় আমরা ফ্রিজ আপনাকে চেঞ্জ করে দিব অবশ্যই।
চেঞ্জ করে দেবেন। এই অপশন তো ভাই কেউ দেয় না।
হ্যাঁ, এটা দেয় না, এটা ওয়ালটনের মাল আছে কিন্তু কেউ বলে না, মানে ঝামেলাটা কেউ নিতে চায় না আসলে, কিন্তু 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এটা একদম সবকিছু।
আচ্ছা, নিতে চায় না, মানে আপনি একদম বলে দিলেন 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হ্যাঁ অবশ্যই। এবং আপনার এটার বর্তমানে আমার কি হচ্ছে 1,39,990 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
বর্তমানে আমরা এটাতে 10% ডিসকাউন্ট দিচ্ছি, এটাতে 10% ডিসকাউন্ট দিচ্ছি, এটা হচ্ছে 1,26,000 টাকা।
10% ডিসকাউন্ট।
আর এটা যদি আসে অথবা কথাবার্তা বলে কিছু নেগোসিয়েশন করা যাবে এটাতে
ওকে, 1 লক্ষ। ওকে, আমার চ্যানেলের নাম বললে কিছু টাকা সম্মান করে দেবেন।
অবশ্যই। আর আমাদের এমনি প্রত্যেকটা ফ্রিজের উপরে আমাদের 19% ডিসকাউন্ট চলতেছে, ধামাকা অফার 19% ডিসকাউন্ট।
19%,
আর হচ্ছে 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশে যেখানে 1000 টাকা ডেলিভারি।
1000 টাকা।
এটা হচ্ছে সিঙ্গেল ডোরের মধ্যে নন ফ্রস্ট, এটা হচ্ছে 386 লিটার, মডেল হচ্ছে 386, কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে। ভিতরটা দেখে, এ হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এটা হচ্ছে ডিপ, এটা হচ্ছে নর্মাল সাইজ, বিশাল বড়, ঠিক আছে।
হ্যাঁ, নর্মালটা একটু নন ফ্রস্টের ক্ষেত্রে নর্মালটা বড় হয়, ডিপটা ছোট হয় আর কি। হ্যাঁ, আর অবশ্যই খাবারের মানটা খুবই ভালো থাকবে, ফ্রোস্ট থেকে নন ফ্রস্টে খাবারের মানটা থাকবে ভালো।
নর্মালটা বড় হয় আর ডিপটা ছোট হয়।
এটা বর্তমানে আমার কি হচ্ছে 61,990 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 50,200 টাকা অনলি, এটা 50,200 টাকা।
ওকে, 50,200 টাকা
আর ইনভার্টার টেকনোলজি হওয়ার কারণে কিন্তু বিদ্যুৎ বিল সাশ্রয়ী, মাসে মাত্র 90 থেকে 150 টাকা বিদ্যুৎ বিল আসবে, মাত্র মাত্র 90 থেকে 150 টাকা, 150 টাকা।
সাশ্রয়, মাত্র 90 থেকে 150 টাকা। ওকে, ঠিক আছে।
এখন দেখো ফ্রোস্টের মধ্যে খুবই ইউনিক একটা কালার, এতদিন মার্কেটে ছিল না, নতুন আবার আসছে এটা।
ইউনিক
এটা হচ্ছে 380 লিটার একটা ফ্রিজ, হ্যাঁ একদম পুরো ইয়ার মধ্যে।
স্ট্যান্ডার্ডের ভিতরে কিন্তু কালারটা খুবই চমৎকার। এটা হচ্ছে
এবং এটার মধ্যে আরো কালার আছে, আরো কয়েকটা কালার আছে, দিতে পারবো। দেখা যায় হ্যাঁ কালার অনেকগুলো দিতে পারবো, কিন্তু ডিসপ্লের জন্য দেখা যায় একটা প্রোডাক্ট করে রাখি, কালার পরে দেখায় কাস্টমারকে দেওয়া যাবে।
যে কোনো কালার তো দিতে পারবেন। হ্যাঁ, ও
এ হচ্ছে ডিপ, যাদের বড় ডিপ দরকার, ফ্যামিলি বড়, তাদের জন্য এই ফ্রিজটা ডিপ। এটা হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এটা হচ্ছে নর্মাল সাইজ,
নর্মাল হ্যাঁ, মোটামুটি দেখা যায় একটা বড় পাতিলা বা একটা যা রাখতে চাবে সব ইজিভাবে রাখতে পারবে এটার মধ্যে।
এইভাবে রাখতে পারবে। ও
নর্মাল ডিপ হচ্ছে 40-60 সিলভার কালারের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ বর্ডারলেস, যার কারণে রেটটা একটু বেশি। সেম ফ্রিজের মধ্যে একটা বর্ডার হয় সাইড দিয়ে, বর্ডারটা হলো দামটা কম।
হ্যাঁ, ওকে,
এটা বর্তমানে আমার কি হচ্ছে 51,690 টাকা, এবং এটা আমরা 19% ডিসকাউন্ট দিচ্ছি 41,900 টাকা অনলি। এটা 41,900 টাকা, 900 টাকা।
41,900 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, কালার অ্যাভেলেবল আছে। তারপর দেখাবো বর্তমানে ডিজিটাল ডিসপ্লের মধ্যে, যেগুলো এখন সব থেকে লেটেস্ট এবং টাচ সিস্টেমের মধ্যে সবচেয়ে ভালো চলতেছে এগুলো। ব্ল্যাক কালারের মধ্যে ইনভার্টার টেকনোলজি আছে। ভিতরটা দেখে দিই, এ হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এরপরটা হচ্ছে নর্মাল সাইজ, এটা কি 50-50 নাকি 40-60 নাকি
নর্মাল হ্যাঁ, না না এটা 40-60, এটা 40-60 ডিপ থেকে নর্মালটা একটু বড় হবে। এটা বর্তমানে আমার কি হচ্ছে 53,290 টাকা।
একটু বড় হবে?
ডিজিটাল ডিসপ্লে ফ্রিজগুলোতে আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি, এটা হচ্ছে 45,300 টাকা। আশা করি ভিডিও ব্লগের নাম বললে অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দেবেন ইনশাল্লাহ। আমি
এটা তো ভাই সচরাচর সব দোকানে আমরা ভিডিও করে থাকি, সবাই তো এটা তো ডিসকাউন্ট দেন, আপনি তো 15% ডিসকাউন্ট দিচ্ছেন।
ডিসকাউন্ট দেয় না, 15% ডিসকাউন্ট দিচ্ছি এবং ডিসকাউন্ট বলেও দিই যে ভাই এই পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছে, কাস্টমার যাতে অন্তত আমাকে বলতে না পারে ভাই ভিডিওতে বলেন নাই, একটা মনের মধ্যে ইয়ে থাকে, এই জন্য আমি বলে দিই।
ওকে,
আবার আসলেই ইনশাল্লাহ আর কিছু কমাই দেবো ইনশাল্লাহ আমি, ইনশাল্লাহ জি।
সমান করে দিবে। আচ্ছা,
তারপর দেখাচ্ছি ওটা থেকে একটু ছোটোর মধ্যে 348 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3D8, এটাও ডিজিটাল ডিসপ্লে টাচ সিস্টেম। আসলে এই ফ্রিজগুলো সবচেয়ে চয়েসেবল আমার কাছে এবং কাস্টমার কাছে এই ফ্রিজগুলো খুব সুন্দর। এটা হচ্ছে ডিপ, যাদের বড় ডিপ এবং নর্মালটা ছোট হলে চলে তাদের জন্য এটা। আর যদি নর্মাল বড় হয় তাহলে আগের ফ্রিজটা নিতে হবে। নর্মালটা মোটামুটি এটা বড় এবং ডিপটাও বড় আছে।
আগে ফ্রিজ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার 348 লিটারের, এটাও ইনভার্টার টেকনোলজি। বর্তমানে আমার হচ্ছে 51,690 টাকা। এটাতে আমরা 15% ডিসকাউন্ট দিচ্ছি, 43,900 টাকা অনলি। এটা 43,900 টাকা, হ্যাঁ।
43,900 টাকা অনলি, ঠিক আছে।
তারপর দেখাবো 341 লিটারের মধ্যে, এটা হচ্ছে 341 লিটার, মডেল হচ্ছে 3B0।
ওকে,
এই ফ্রিজটার মধ্যে আপনার স্মার্ট কন্ট্রোল আছে, এটার মধ্যে স্মার্ট কন্ট্রোল মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে। আগে দুটো থেকে এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবে।
মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে।
এটার মধ্যে অপশনটা একটু বেশি।
আচ্ছা আচ্ছা,
ভিতরটা দেখে দিই, এটা হচ্ছে হ্যাঁ ডোর ডিজাইনটা খুবই আলাদা।
এটা ডোর ডিজাইনটা কিন্তু একটু চমৎকার, ঠিক আছে।
এটা হচ্ছে আপনার উপর হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল। এটা আবার মোটামুটি উপরে তিনটা ড্রয়ার আছে, ট্রে আছে, আর নিচে মোটামুটি ভালো একটা সিস্টেম করা, এটা
ভিতরে কিন্তু আপনার জালি ইয়াও পেয়ে যাবেন, ঠিক, এগুলো কিন্তু খুলেও রাখা যাবে, ঠিক আছে।
খুলে রাখা যাবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এটার দাম কেমন দিচ্ছেন?
এবং আপনার এটা কিন্তু 50-50 এটা, হ্যাঁ 50-50 এটা, হ্যাঁ এটা 50-50।
এটা 50-50।
এটা এমআরপি হচ্ছে 48,490 টাকা, 15% ডিসকাউন্ট দিয়ে 41,200 টাকা অনলি এটা, 41,200।
41,200 টাকা অনলি, ঠিক আছে।
হ্যাঁ। এটাও 341 লিটার, এটা আবার ডিজিটাল ডিসপ্লে ছাড়া, এটা ডিজিটাল ডিসপ্লে ছাড়া।
ওকে,
এটাও দরজা ডিজাইনটা সেম, এটা একটু আপডেট করছে। ভিতরে কালার অ্যাভেলেবেল আছে। এ হচ্ছে ডিপ, আর এ পার্টটা হচ্ছে নর্মাল, নর্মাল হ্যাঁ 50-50 একটা মডেল।
এটা হচ্ছে ডিপ আর এটা নিচেটা হচ্ছে নর্মাল সাইজ। ওকে,
আসলে দোকানে আসলে কালার দেওয়া যাবে বা আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কালার দিতে পারবো আমরা। এটা আমার কি হচ্ছে 48,490, 19% ডিসকাউন্ট দিচ্ছি, 39,300 টাকা অনলি, এটা 39,300 অনলি, হ্যাঁ।
300 টাকা অনলি। ওকে ওকে,
এবং এরপর দেখাবো হচ্ছে 312 লিটারের মধ্যে, মানে নিচে সব আমাদের যেগুলো হটেস্ট কালেকশনগুলো এগুলো রাখছি আমরা আর কি।
আচ্ছা আচ্ছা,
দোতলা হিউজ পরিমাণ ফ্রিজ আছে আমাদের। এটা হচ্ছে 312 লিটার, ইনভার্টার টেকনোলজি আছে, এটাও স্মার্ট কন্ট্রোল আছে, এটার মধ্যে স্মার্ট কন্ট্রোল করতে পারবে। ভিতরটা দেখা দিই, এ হচ্ছে ডিপ, এটা স্মার্ট কন্ট্রোল আছে, এটা হচ্ছে ডিপ, আর ডিপের মধ্যে তিনটা ট্রে দেওয়া আছে, আর এ হচ্ছে নর্মাল, ডিপে তিনটা নর্মাল তিনটা, এটাও 50-50, হ্যাঁ 50-50।
এটার ভিতরে স্মার্ট কন্ট্রোল আছে। ওকে, এটা তো 50-50, 50-50 মডেল। আচ্ছা,
এটা হচ্ছে 312 লিটারের মধ্যে, যার এমআরপি হচ্ছে 47,990 টাকা, এটা 15% ডিসকাউন্ট দিচ্ছি 40,800 টাকা অনলি। এটা
প্রত্যেকটা ফ্রিজের ভিতরে তো আপনার ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, বই থাকবে।
প্রত্যেকটা ফ্রিজের মধ্যে গ্যারান্টি সেম, উনি যদি 1 লাখ টাকা দামের ফ্রিজে যে গ্যারান্টি পাবে, 14,500 টাকা যে ফ্রিজটা আমরা ধামাকা অফার দেবো 14,500 টাকা, ওই ফ্রিজের মধ্যে উনি সেম গ্যারান্টি পাবে।
হ্যাঁ হ্যাঁ,
জি অবশ্যই।
সেম গ্যারান্টি পেয়ে যাবে।
এখন আমরা বর্তমানে আছি আমাদের দোতলার মধ্যে। দোতলা আমাদের হচ্ছে ছোট থেকে মাঝারি সাইজের মধ্যে যে কালেকশনগুলো, এখন শুরু করি আমাদের ওয়ালটনের সব থেকে ছোট সাইজটা দিয়ে, সবচেয়ে ছোট, হ্যাঁ এটা থেকেও ছোট আছে, ওটা দেখাবো একটু পরে।
ওকে, সবচেয়ে ছোট ফ্রিজ। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 1B6 একটা মডেল, 132 লিটার একটা fridge, colour print available আছে।
okay,
এটা ভিতরটা দেখাই, এটা হচ্ছে ডিপ,
এটা হচ্ছে ডিপ আর নিচেরটা হচ্ছে নর্মাল।
আর হচ্ছে নর্মাল। এটা ব্যাচেলার বা ছোট ফ্যামিলি যাদের, তারা এটা নর্মালি ইউজ করতে পারবে। আর এখন ওয়ালটনের প্রত্যেকটা ফ্রিজ হচ্ছে আপনার যে সেমি ফ্রোজ যেটা বলে, যেটা বড় হবে কম, ঠান্ডা হবে দ্রুত, 100% ফুড গ্রেড প্লাস্টিক। এবং আপনার ওয়ালটনের কোনো ধরনের ফ্রিজ আপনার ভোল্টেজ স্টেবল ইউজ করতে হবে না।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের যে প্লাস্টিকগুলো ইউজ করা হয় সেটা বিএসটি অনুমোদিত।
ওকে,
এটা এমআরপি হচ্ছে 26,990 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছি 21,900 টাকা এটা, হ্যাঁ।
21,900 টাকা আসবে।
তারপর দেখাবো এটা থেকে একটু বড়, এটা হচ্ছে আমাদের নিচে ডিপ, উপরে হবে নর্মাল। এটা মডেল হচ্ছে 1H5। যদি ভিতরটা একটু দেখাই, কারণটা নতুন আসছে।
কালারটা কিন্তু খুব ইউনিক একটা কালার, ঠিক আছে।
এটা হচ্ছে নর্মাল, হ্যাঁ এটা হচ্ছে উপরে নিচে আসলে দেখা যায় মফস্বল যে গ্রামগুলো, এখানে এই ফ্রিজগুলো খুব ভালো চলে।
এটা হচ্ছে নর্মাল, মানে উপরে নর্মাল নিচে নিচে ডিপ,
আর যদি আপনি চান যে ডোয়ার খুলে ইউজ করবেন তাও ইউজ করতে পারবেন, আপনি ডোয়ারের সাথেও ইউজ করতে পারবেন, খুব ইজিভাবে ইউজ করতে পারবেন এগুলো।
তাও ইউজ করতে পারবেন। ডোরও পেয়ে যাবেন সাথে নাকি?
সাথে ডোয়ার থাকবে অবশ্যই, হ্যাঁ।
ডোরও থাকবে।
এটার বর্তমানে আমরা 36,490 টাকা। এটা ডিসকাউন্ট দিয়ে 19% ডিসকাউন্ট দিয়ে 29,600 টাকা অনলি, এটা 29,600 টাকা।
ওকে, 29,600 টাকা অনলি, ঠিক আছে।
আর আমরা যে রেটগুলো বলতেছি সেটা কি সঠিক নাকি বেশি বলতেছি, অবশ্যই waltonbd.com ঢুকলে আপনি ওখান থেকে প্রাইস যাচাই করে নিতে পারবেন।
নিতে পারবেন।
আর এটা হচ্ছে ওটা থেকে একটু বড়, এটা হচ্ছে 223 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2X1। ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে নর্মাল, আর এই পার্টটা হচ্ছে ডিপ।
এটাও ডিপ নাকি?
হ্যাঁ, ওটা ডিপ, এটা ডিপ সেম, এটাও সেম। আপনি ডোয়ার খুলে ইউজ করতে পারবেন, ডোয়ারের সাথে ইউজ করতে পারবেন, হ্যাঁ।
সাথেও ইউজ করতে পারবেন।
এটার বর্তমানে আমার হচ্ছে 37,990 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 30,800 টাকা।
ওকে,
এবার দেখাবো ওয়ালটনের 176 লিটার একটা ফ্রিজ, যেটা আমাদের খুবই চাহিদাফুল একটা ফ্রিজ, নর্মালি 50-50, মডেল হচ্ছে 1-3, কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে।
হুম হুম
একটা ফ্রিজ কিন্তু দুইটা কালার, এটা একটা কালার, এটা একটা কালার, এটা কিন্তু দুইটা সেম ফ্রিজ, কালার ডিফারেন্স, আরো কিছু কালার দেওয়া যাবে। ভিতরটা দেখাই, এই হচ্ছে ডিপ, আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ডিপ আর এটা হচ্ছে নর্মাল সাইজ।
নর্মাল, হ্যাঁ। এটা আবার আপনার উপরে ডিপ হবে, নিচে নর্মাল হবে। এটা বর্তমান কালার হয়, এই নতুন কালার আসছে, আরো কিছু কালার এটাতে ইনশাল্লাহ দিতে পারবো আমি।
ওকে, কালারটা কিন্তু খুবই ইউনিক। আচ্ছা আচ্ছা,
এটা আমার কি হচ্ছে 32,990 টাকা, ডিসকাউন্ট দিয়ে 26,700 টাকা অনলি। এটা 26,700, 26, হ্যাঁ অবশ্যই।
26,700 টাকা হলে নিতে পারবেন, ঠিক আছে।
এবং 1000 টাকা সারা বাংলাদেশ ডেলিভারি নিতে পারবে। এবং প্রত্যেকটা ফ্রিজে গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 12 বছর কম্প্রেসার, পার্সেল গ্যারান্টি 4 বছর, 5 বছরের ওয়ারেন্টি, 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি অবশ্যই থাকছে।
ওকে, আচ্ছা,
এবং দেখাবো হচ্ছে যাদের একটু নর্মালটা বড় দরকার, ডিপ ছোট দরকার, বাজেট কম, তাদের জন্য ফ্রিজটা। এটা হচ্ছে নর্মাল থেকে ডিপ থেকে নর্মালটা একটু বড়, 244 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 44, হ্যাঁ মডেল হচ্ছে 2D4।
244 লিটার। আচ্ছা,
এ হচ্ছে ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, মোটামুটি নর্মাল একটু বড় আর কি এটা।
নিচে হচ্ছে নর্মাল, একটু বড় সাইজ, ঠিক আছে।
হ্যাঁ, এটা এমআরপিটা হচ্ছে 36,700, 39,790 টাকা, ডিসকাউন্ট দিয়ে 32,250 টাকা অনলি। এটা প্রত্যেকটা ফ্রিজে 19% ডিসকাউন্ট থাকছে আমাদের।
32,250 টাকা। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার খুবই ইউনিক একটা নতুন একটা কালার আসছে। আমাদের ওয়ালটন এই কালারগুলো খুব চাহিদাফুল, কিন্তু ভিডিও ছাড়ার সাথে সাথে এগুলো সেল হয়ে যায়। যারা নেওয়ার আগে অর্ডার করে দেবেন এই কালারগুলো অবশ্যই।
সেল হয়ে যায়। ওকে ওকে,
এটা হচ্ছে আপনার 2B6 একটা মডেল, এটা হচ্ছে 252 লিটার, 2B6, হ্যাঁ।
2B6,
এটা উপর হবে নর্মাল এটা, হ্যাঁ উপরে নর্মাল হবে, লাইট দেওয়া আছে অবশ্যই।
এটা হচ্ছে উপর নর্মাল, নর্মালে কিন্তু উপর লাইট দেওয়া আছে, খুবই চমৎকার।
আর এটা হচ্ছে ডিপ, এটাও সেম, এটা আবার ডিপটা বড়, 4টা ডয়ার, চাইলে আপনি ডিপ খুলেও ইউজ করতে পারবেন, ডিপের সাথেও ইউজ করা যাবে এটা।
মানে ডয়ারের ভিতরে খাবার রাখলে তো নষ্ট হবে না,
না না, এটারও ভালো থাকে, কারণ আপনার এটার মধ্যে খাবারটা লেগে থাকে না, খোলা খোলা থাকে, ইজিভাবে নেওয়া যায় এটা আর কি।
লেগে থাকে না, নেওয়া যায়। ওকে,
এবং আপনার এটার বর্তমানে এমআরপি হচ্ছে 40,490 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছি, 32,800 টাকা অনলি। এটা অনলি 32,800।
32,800 টাকা।
এবং কালার অ্যাভেলেবল আছে, দেওয়া যাবে।
ওকে,
ওটা থেকে এটা এক সাইজ বড়, এটা হচ্ছে 264 লিটার, এটাও আপনার উপরে নর্মাল হবে, নিচে ডিপ হবে, কালার অ্যাভেলেবল আছে। এ হচ্ছে আপনার নর্মালটা, আর এই পার্টটা হচ্ছে ডিপ, ডিপ পার্ট, হ্যাঁ।
নর্মালটা, এটা হচ্ছে ডিপ। ওকে,
এটাও মোটামুটি সেম, আপনি ডোয়ার খুলে সাথে ইউজ করতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এটা বর্তমানে আমার কি হচ্ছে 43,490, 19% ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা অনলি।
এটা সাথে ইউজ করতে পারবে।
এটা অনলি 35,200, হ্যাঁ।
35,200 টাকা।
তারপর দেখাবো আমাদের ওয়ালটনের সব থেকে লেটেস্ট, যাদের ডিপ বড় দরকার, যে আমার অনেক বড় ডিপ লাগবে, তাদের জন্য এই ফ্রিজটা মডেল, আর ডিপ প্রয়োজন হবে না।
ওকে, মানে এটা কিনলে আর ডিপের প্রয়োজন নেই, এক্সট্রা প্রয়োজন নেই।
এটা ছোটোখাটো ডিপ একটা, আঙ্গো 125 লিটার ওয়ালটনের ডিপ হয়, সেম সাইজ এটা।
আচ্ছা, ওকে
এটা হচ্ছে 347 লিটার একটা ফ্রিজ। যদি ভিতরটা দেখাই, এ হচ্ছে আপনার ডিপ, হিউজ পরিমাণ ডিপ এবং ডিপও লাইট আছে, ডিপ লাইট হবে।
ওকে, ডিপও কিন্তু লাইট, এই যে এখানে লাইট পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে নর্মালটা, নর্মাল, হ্যাঁ নর্মাল ডিপ 50-50 এবং সবচেয়ে বড় ফ্রিজ এটা ওয়াল ডিপের মধ্যে,
এটা হচ্ছে নর্মাল সাইজ, বিগ সাইজ, ঠিক আছে, সবচেয়ে বড় ফ্রিজ। এটা কিনলেও কিন্তু আপনার এক্সট্রা কোনো আপনার ডিপ দরকার নেই।
এক্সট্রা কোনো ডিপ দরকার হবে না। হ্যাঁ, মডেল হচ্ছে 3D7।
ওকে,
এটা বর্তমানে আমার হচ্ছে 48,690, 19% ডিসকাউন্ট দিয়ে 39,400 টাকা অনলি এটা। এবং আপনার কালার অ্যাভেলেবেল আছে অবশ্যই।
39,400 টাকা। ওকে,
তারপর দেখাবো আমাদের যে ডোয়ার ফ্রিজগুলো, ডোয়ার ফ্রিজের মধ্যে সব থেকে বড় ফ্রিজ হচ্ছে এটা। এটা হলো আপনার ডোয়ার ফ্রিজের 2150 বলা যেটা আর কি।
এটা হচ্ছে ডিডি মডেল,
হ্যাঁ, ডিডি মডেল এটা, এটা টাচ সিস্টেম আছে, স্মার্ট কন্ট্রোল আছে। মডেল হচ্ছে 3E8, 358 litre একটা ফ্রিজ। ভিতরটা দেখাই দিই, এ হচ্ছে নর্মাল আর এ হচ্ছে ডিপ।
এটা হচ্ছে নর্মাল, আর এটা হচ্ছে ডিপ সাইজ।
হ্যাঁ, মোটামুটি হিউজ পরিমাণ ডিপ আছে। এটার ক্ষেত্রে ড্রয়ারটা খুলে ইউজ করতে পারবেন, কিন্তু সেক্ষেত্রে উপরে র্যাক্সিন বা পলি ইউজ করতে হবে, নাহলে এটা হবে না। এটার ক্ষেত্রে হচ্ছে এই সিস্টেমটা করছে আর কি। এটা মডেল হচ্ছে 38 GDS DD, 53,990 টাকা হচ্ছে এটার এমআরপি। বর্তমানে 19% 15% ডিসকাউন্ট দিচ্ছে এটা আমরা, দিয়ে 45,900 টাকা অনলি এটা, 45,900।
আচ্ছা, 45,900 টাকা দিচ্ছেন।
হ্যাঁ, তারপর দেখাবো 3B0 একটা মডেল, যারা 50-50 নিতে যাচ্ছে।
ওকে, হ্যাঁ,
ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মাল।
এটা হচ্ছে ডিপ সাইজ, আর এটা হচ্ছে নর্মাল সাইজ।
নর্মাল 50-50-র মধ্যে এটা 341 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 47,490 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 38,500 টাকা অনলি এটা, 38,500। তারপর এখানে আর কিছু কালেকশন আছে, এগুলো দেখাই দিই আমরা।
38,500 টাকা।
যাদের মুদি দোকান বা কোনো রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের জন্য ফ্রিজ, এগুলো আমরা হিউজ পরিমাণ ডিসকাউন্ট দিচ্ছি। ভিতরটা দেখাই দিই, এই হচ্ছে আপনার পুরো ফ্রিজটা। উপরটাকে নর্মাল ডিপ হিসেবে ইউজ করা যায়, কারণ কুলিংটা উপর থেকে আসে তো সম্পূর্ণ এটা থাকবে।
এগুলোতে তো ওয়ারেন্টি গ্যারান্টি অবশ্যই আছে,
এগুলো আবার গ্যারান্টি ওয়ারেন্টি আছে, কিন্তু কমার্শিয়াল ইউজ হওয়ার কারণে গ্যারান্টি ওয়ারেন্টি কম।
কম এটা
এটা হচ্ছে আপনার কম বেশি গ্যারান্টি 4 বছর মেবি এরকম আর কি রেসিডেন্সিয়ালের ক্ষেত্রে, আর 2 বছর থাকে পার্সেল গ্যারান্টি।
4 বছর,
এটা বর্তমানে এমআরপি হচ্ছে 58,000 টাকা, 58,000 টাকা।
58,000 টাকা,
আমরা এটাও 19% ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে আসবে অনলি 48,000 টাকা, এটা 48,000 টাকা।
অনলি 48,000 টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, 48। এবং এটা থেকে যে একটা বড় সাইজ আছে ওটা ডিসপ্লেতে নেই, কিন্তু ওটা আমি দিতে পারবো, ওটা আছে অ্যাভেলেবেল, হ্যাঁ দেওয়া যাবে।
ও দিতে পারবো, চাইলে দিতে পারবেন।
আর এটা হচ্ছে 307 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 3X7। এ হচ্ছে আপনার ডিপ, যাদের একটু বাজেট কম, ছোট ফ্যামিলি, একটু ডিপ বড় লাগবে, বাজেট কম, তাদের জন্য এই ফ্রিজটা মোটামুটি ডিপ নর্মাল 50-50 আছে, দুইটাই সাইজে বড়।
ওকে, ওকে,
307 লিটার একটা ফ্রিজ, যার বর্তমান বাজার মূল্য হলো 45,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 36,500 টাকা অনলি এটা, 36,500।
36,500 টাকা।
কালার অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
কালার অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন যে কোনো কালার।
আর এটা হচ্ছে আপনার 316 লিটার, মডেল হচ্ছে 2N5 model, এটাও কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে। দোজার ডিজাইনটা খুব সুন্দর করে এখান দিয়ে করা।
ওকে, এটা হচ্ছে ডিপ সাইজ।
এই হচ্ছে ডিপ, যাদের একটু ছোট ডিপ এবং বড় নর্মাল দরকার তাদের জন্য এটা। এটা হচ্ছে 46 একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2N5 GDEL inverter technology, যার বর্তমান বাজার মূল্য হচ্ছে 45,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 36,900 টাকা।
আচ্ছা,
হ্যাঁ, 900 টাকা।
36,900 টাকা হলে নিতে পারবেন। আচ্ছা,
আসলে ভিডিওর মধ্যে পুরো ফ্রিজের সব ডিটেলস দিয়ে বলা যায় না কি ইউজ করা হয়েছে, গ্যাস কত, কিন্তু মোটামুটি আপনারা যখন আমাদেরকে ফোন দিবেন বা আমাদেরকে ইমোতে আমি জাস্ট কি আছে না সব ইনশাল্লাহ বলে দেবো, কোনো বিরক্ত হবো না ইনশাল্লাহ।
জাস্ট এগুলো বললেই হয়ে যাবে, সবাই বলুন।
আপনি যে কোনো টাইম ফোন দিন আমাকে। আর এটা হচ্ছে 3A2 একটা মডেল, 312 লিটার একটা ফ্রিজ, কালার প্রিন্ট অ্যাভেলেবল আছে। ভিতরটা দেখাই দিই, এ হচ্ছে ডিপ আর এ হচ্ছে নর্মাল।
এটা হচ্ছে ডিপ সাইজ, এটা হচ্ছে নর্মাল সাইজ, ঠিক আছে?
নর্মালি 50-50, ডিপও তিনটা ট্রে আছে, নর্মালও তিনটা ট্রে আছে।
ওকে, প্রত্যেকটা ফ্রিজে তো ওয়ারেন্টি গ্যারান্টি একদম সেম।
এটা হচ্ছে এটার সৌন্দর্য আরো বেশি। সেম ওয়ারেন্টি একদম সেম।
আচ্ছা,
এটার এমআরপি হচ্ছে 46,490 টাকা, ডিসকাউন্ট দিয়ে 37,700 টাকা অনলি, এটা 700 টাকা। হ্যাঁ, তারপর দেখাবো ওয়ালটনের যে সাইজটা থেকে ইনভার্টার শুরু হয়, যাদের ইনভার্টার একান্ত দরকার, এটা হচ্ছে ইনভার্টার এই সাইজটা থেকে শুরু, 282 লিটার, মডেল হচ্ছে 2H2, colour print available আছে।
37,700 টাকা। আচ্ছা আচ্ছা, 2H2,
এই হচ্ছে ডিপ আর এই পার্টটা হচ্ছে নর্মাল।
এটা হচ্ছে ডিপ সাইজ, এটা হচ্ছে নর্মাল size,
হ্যাঁ, 2H2 GDL inverter একটা মডেল। বর্তমান বাজার মূল্য হচ্ছে 43,990, 19% ডিসকাউন্ট দিয়ে 35,600 টাকা অনলি, এটা 35,600।
35,600 টাকা।
হ্যাঁ, তারপর দেখাবো আমাদের সব থেকে লেটেস্ট একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2B3 2B3 GDEL model.
আচ্ছা ঠিক আছে,
এটা যদি ভিতরটা একটু দেখাই, এ হচ্ছে ডিপ,
এটা হচ্ছে ডিপ সাইজ।
হ্যাঁ, আর এ হচ্ছে নর্মালটা।
আর এটা মানে এক্সট্রা কুলিং,
এটা হচ্ছে, হ্যাঁ, এটা সিস্টেমটা হচ্ছে আপনার আমরা যে ভিতরে যে খাবারটা রাখি ওটা তো দ্রুত ঠান্ডা হয়, যেমন সামনের খাবারটা একটু সময় নেয়, কিন্তু দরজার সিস্টেমটা হচ্ছে এটার মাধ্যমে সামনের খাবারটা আপনার দ্রুত ঠান্ডা হবে, নষ্ট হবে না।
আচ্ছা, মানে নষ্ট হবে না।
হ্যাঁ, এটাও খুব দ্রুত ঠান্ডা হবে।
আচ্ছা
আর এটা মডেল হচ্ছে 2B3 GDEL model, বর্তমান বাজার মূল্য হচ্ছে 37,790 টাকা, 19% ডিসকাউন্ট দিয়ে 30,600 টাকা অনলি, এটা অনলি 30,600।
আচ্ছা,
হ্যাঁ, এটার মধ্যে কালার প্রিন্ট অ্যাভেলেবেল আছে এটার মধ্যে।
30,600 টাকা। আচ্ছা, তারপর দেখবো
তারপর দেখা হচ্ছে 213 লিটারের মধ্যে, এটা হচ্ছে 2A3 GD XX model. আর এটা মডেল হচ্ছে সেম, জাস্ট এটা দরজার ডিজাইনটার জন্য হচ্ছে দামটা বেশি, আর এটা হচ্ছে সম্পূর্ণ ওই যে বর্ডারওয়ালা প্লেন, এই জন্য দামটা একটু কম।
এটা হচ্ছে রেড লাভারদের জন্য খুবই চমৎকার,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ডিসকাউন্ট দিয়ে 27,600 টাকা, এটা ডিসকাউন্ট দিয়ে 29,400 টাকা।
27,600, 29,400 টাকা।
যদি একটু, হ্যাঁ 400, ভিতরে একটু দেখাই দিই দাও। এ হচ্ছে ডিপ আর এই পার্ট হচ্ছে নর্মাল, নর্মাল পার্ট।
এটা হচ্ছে ডিপ সাইজ, আর এটা হচ্ছে নর্মাল সাইজ।
হ্যাঁ, দুইটাই সেম থাকবে, যা শুধু আপনার ডোরের জন্য আপনার মোটামুটি দেখা যাচ্ছে যে দুইটার মধ্যে 1800 টাকার মধ্যে ডিফারেন্স হয়ে যাচ্ছে, শুধু দরজার ডিজাইনটার জন্য একই সাইজ এটা।
আচ্ছা আচ্ছা,
আর দেখাবো যাদের ছোটোর মধ্যে নন ফ্রস্ট দরকার, একদম নন ফ্রস্টই লাগবে, এটা হচ্ছে 217 লিটার একটা ফ্রিজ। ডিপটা দেখা দিই, এ হচ্ছে ডিপ, হ্যাঁ ছোটোখাটো একটা নন ফ্রস্ট, আর এ হচ্ছে নর্মাল।
ডিপ ছোট ফ্যামিলিদের জন্য এটা বেস্ট, খুবই পছন্দ।
হ্যাঁ, একটা নন ফ্রস্ট একটা 217 লিটার একটা ফ্রিজ, মডেল হচ্ছে 2A7, বর্তমান বাজার মূল্য হচ্ছে 39,990 টাকা, 19% ডিসকাউন্ট দিচ্ছে এটা 32,400 টাকা, 32,400। হ্যাঁ, এখন দেখো আমাদের যে 14,000 টাকা যে ডিসকাউন্টের যে ফ্রিজটা, ওটা দেখো, যে ওয়ালটনের ছোটো যে ফ্রিজটা, এটা বর্তমান ডিসকাউন্ট প্রাইস দিচ্ছি আমরা অনলি 14,000 টাকা অনলি, মাত্র 14,000 টাকায়।
32,400 টাকা। আচ্ছা, 32,400 টাকা হলে নিতে পারবেন, মাত্র 14,000 টাকায় ফ্রিজ।
এবং এটাও আপনার গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 12 বছর কম্প্রেসার, পার্টসের গ্যারান্টি 4 বছর, এবং আপনার 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছর ওয়ারেন্টি থাকবে।
আচ্ছা, হ্যাঁ,
একটু ভিতরটা দেখাই দিই, এই পার্টটা কিন্তু সম্পূর্ণ ডিপ হবে, এটা এই পার্টটা হবে সম্পূর্ণ ডিপ, আর সম্পূর্ণ পার্টটা হবে নর্মাল।
আচ্ছা আচ্ছা,
মোটামুটি এখানে বোতল বোতল যা রাখবে রাখতে পারবে, হ্যাঁ যা রাখা রাখতে পারবে।
ড্রিঙ্কস মিক্স রাখার জন্য খুবই পারফেক্ট।
হ্যাঁ, এবং পার্সোনালি ইউজ করার জন্য ফ্রিজটা আসলেই খুবই, এবং দেখা যায় একজন আছে না যে আমি ব্যাচেলার একা থাকি, তাদের জন্য ফ্রিজটা মোটামুটি ভালো। 14,000 টাকা অনলি এটা, এবং হচ্ছে 14,000 টাকা অনলি এটা কাস্টমার জন্য একদম 14,000 টাকা।
500 টাকা, অনলি 14,000 টাকা, সরি,
আর হচ্ছে আপনার 10,000 টাকা ফ্রিজ আছে ডিসপ্লেতে নাই, ওটাও দেওয়া যাবে, ওটা হচ্ছে এটা থেকে এক সাইজ ছোটো, হ্যাঁ হ্যাঁ এটা থেকে একটু ছোট, ওটাও দেওয়া যাবে, ওটাও অ্যাভেলেবল আছে আমাদের কাছে,
মাত্র 10,000 টাকায় ফ্রিজ। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 10,000 টাকা হলে কিন্তু ফ্রিজ নিতে পারবেন, বাট এখানে নাই, চাইলে দেওয়া যাবে।
অবশ্যই দেওয়া যাবে।